উপর লেভেলে উপর লেভেলে গেলে তো উপর লেভেলে গেলে উনি ঘুষ খাওয়া।
আমরা আমরা গুলি খাবো, আমরা গুলি খেয়ে তারপর তাদেরকে
আমরা তো
অন্য কোনো প্রতিষ্ঠানে বেতন সহ অথবা বিনা বেতনে কোনো কাজ করতে পারবে না। তবে শর্ত থাকে যে নিজ প্রতিষ্ঠানের স্বার্থের পরিপন্থী না হলে শিক্ষকদের ক্ষেত্রে অধ্যাপক এবং অধ্যক্ষ উপাধ্যক্ষের ক্ষেত্রে গভর্নিং বডির লিখিত অনুমতি ক্রমে তা করা যাবে।
কালকে বানাইছি,
এগুলো তো নিউ, এগুলো তো নিউ স্যার।
এটা উনি বানাইছে,
কি বলো তোমরা?
উনি বানাইছে।
কালকে বানাইছি,
আমরা স্যার
এগুলো অফিসে যায় দেখো।
হ্যাঁ, আপনারা
আমরা আমরা এইটা আগে কথা বলি আগে আপনার সাথে।
এগুলো সবগুলো নিউ স্যার,
এগুলো
কালকে পেপার পেপারকে আমরা জানি না, আমাদের
এগুলো সবগুলো নতুন স্যার।
কি নতুন
কম্পিউটারের রুম আছে।
আসলে আমরা আমরা কমপ্লিট রুম আছে আমাদের, আমরা আমি নিয়ে আসি,
নতুন লোক দেখি।
হ্যাঁ,
এগুলো সবগুলো নতুন ভাবে তৈরি করা হচ্ছে এখন।
কালকে তৈরি করে করছি কালকে।
যেটা সন্দেহ হবে সেটা যাচাই
আচ্ছা, তোমাদের হাতের থেকে বলো, আপনি আমি শুনতেছি, সলিউশন করে দিব যে এই ডকুমেন্টটা অরিজিনাল তোমরা মনে করতেছো না।
স্যার আছে আছে
দুই হাজার পাঁচ সালের উনি প্রতিবেদন উনি বলে যে নিষ্পত্তি করছে। আমাদের কথা হলো যে উনি দুর্নীতি করে এই যে এইখানে যে নিষ্পত্তি করার জন্য ওনার এখানে কাগজপত্রের সমস্যা ছিল, তারপরে এখানে রিপোর্ট দিচ্ছে, তার ওই রিপোর্টকে তিনি দুর্নীতির যে রিপোর্টটা দিচ্ছে আর কি, সেখানে ওনাকে জরিমানা করা হয়েছে আর কি। সেই জরিমানাটা পরিশোধ করার জন্য তিনি টিচারদের এক মাসের বেতন, দুই মাসের বেতন ঘুষ হিসাবে জরিমানা হিসেবে দুই মাসের বেতন দিচ্ছেন উনি, সবাই ঠিক বাধ্যতামূলক নিচ্ছে সব শিক্ষকদের কাছ থেকে দুই হাজার পাঁচ সালে। আর সেই শিক্ষকগুলো যারা পাঁচ সালে দিচ্ছে এবং পনেরো সালে দিচ্ছে, তার পাঁচ সালে যে শিক্ষকগুলো ছিলেন, আমরা রেজাউল করিম স্যার আছে এখানে, তার এবং তিনি ছিলেন রেজাউল করিম স্যার ছিলেন, আকরাম স্যার ছিলেন, মিজানুর রহমান স্যার ছিলেন।
পাঁচ সালে বা পনেরো পাঁচ সালে
এদের কাছ থেকে আমরা শুনতে চাই আসলে তারা কি দিয়েছেন কিনা দুই মাসের বেতন।
আপনি আপনি কিন্তু নামাজ পড়েন, কথা বলবেন।
আমি আমি সে সময় দায়িত্ব ছিলাম এবং মানে সে সময় শিক্ষক প্রতিনিধি ছিলাম, ঠিক আছে। সে সময় অডিট মিনিস্ট্রির অডিট আসে, মিনিস্ট্রির অডিট আসার কারণে মিনিস্ট্রির অডিট আসার কারণে আমাদের এই দায়িত্বগুলো ভাগ করে দেওয়া হয়। তো ভাগ করে দেওয়ার কারণে যারা আসছেন আর কি, তারা একটা খরচের হিসাবে আমাদের কাছ থেকে অর্ধ মাসের বেতন নিয়ে নেয়, পুরো আবার দুই মাসের পুরো মাসের।
পুরো মাসের বেতন নেই আমাদের কাছে।
আমি বলি এটা এটা সেকেন্ড টার্মে, ওটা ওই প্রথমে নেয়নি, আরো একটা অডিট, দুইটা অডিট আমরা পাই।
দুইটা মাস মিলিয়ে আপনার এক মাসের এক মাসের করে বেতন, টোটাল দুই মাসের বেতন কাটা।
আমি বলি প্রথমটাতেও প্রথমটাতে অর্ধেক না, পরেরটাতে পুরো ফুল বেতন দেওয়া হয়, পরেরটাতে আমরা ফুল বেতন দিই, দুইটা অডিট হয়।
তাহলে এইখানে আমি একটা কথা বলি, এখানে সমস্যা হচ্ছে প্রিন্সিপাল স্যারের।
হ্যাঁ, শিক্ষকরা কেন বেতন দিবে?
শিক্ষকরা কেন বেতন দিবেন? শিক্ষকরা কি কেন সমস্যা ওনার, উনি ঘুষ দিবে,
কেন এখানে ঘুষ দিয়ে তারা
শিক্ষকদের বেতন কর্তন করা হলো কেন?
উনি এক মিনিট দাঁড়াও, উনি ঘুষ দিবে, কথা হচ্ছে টিচারদের কাছ থেকে বেতন নিবে কেন? একটা শিক্ষক রোদে পড়ে বৃষ্টিতে পড়ে পঁচিশ দিন হচ্ছে যে চাকরি করে, উনি হচ্ছে যে সংসারের জন্য টাকা ইনকাম করে, সেটা কেন ওনাকে দিবে?
কর্তন করবে কেন?
এবং এখানে
কথা হচ্ছে ওনাদের নিজস্ব বেতন ঠিক আছে, আলোচনা
আলোচনা সাপেক্ষে
আলোচনা সাপেক্ষে আমাদের
সাপেক্ষে
আলোচনা হয়নি, এটা আলোচনা হয়নি স্যার।
সাপেক্ষে কেন করবেন?
আপনার, আপনি যদি আমার কথা না শোনেন আপনাকে আমি ট্রান্সফার করে দিব, আপনার কাছে যে ইয়া করে দিব, সাসপেন্ড করে
আমরা
আপনাকে আপনাকে হুমকি দেওয়া হয়েছে, তারপর আপনারা এটা দিয়েছেন স্যার।
দিব, আপনি কি দিতে দিতে বাধ্য?
এরকম করে আপনার বলছে, আমরা হুমকি দিছে।
আপনারা আপনারা সত্যি কথা বলুন স্যার, আপনি সত্যি বলুন স্যার,
আপনি স্বেচ্ছায় আপনি শুধু স্বীকারটা করেন যে এই ভাই দাঁড়াও দাঁড়াও এক মিনিট, আমার আমার প্রশ্ন হ্যাঁ নাই, বুঝছেন?
না না, চাকরি যাওয়ার ক্ষেত্রে বলতেছি।
আপনার কাছ থেকে এক মাসের বেতন কাটা হয়েছে কিনা আপনি হ্যাঁ অথবা নাই উত্তর দেন।
আমি তো বললাম যে দুইটা অডিট হয়েছে, দুইটা অডিটে অর্ধ বেতন নেওয়া হয়েছে সবার কাছে, আমরা আলোচনা
হ্যাঁ, দুটো অডিটে কত টাকা কাটছে?
না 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 দুই
সবাইকে দিয়েছি।
এ ভাই আমার কথা বলতে দেন না।
হাজার পাঁচ সালে
আর শেষে আরেকটা অডিট হয়েছে, সেটাতে আমাদের এক মাসের বেতন দেওয়া হয়েছে।
তার কথা হচ্ছে উনি যেহেতু টাকা কাটছে তার মানে এটা অবৈধ পন্থায় কাটছে, এটা পয়েন্ট একটা নোট করে না।
রুলস আছে।
হ্যাঁ, এটা একটা পয়েন্ট নোট করে না। কথা হচ্ছে উনি সেটা তো ঘুষ প্রদানের জন্য উনি টাকা নিছে।
উনি কেন নিলেন এবং এই
ভাই আমার একটু বলতে দেন।
টাকাটা কি আমি দিচ্ছি?
কথা হচ্ছে মানুষের
সেটা
এটা একটা কমিটি
একবার
আপনি দিলেন কেন?
ছিল, কমিটি একটা কমিটি ছিল, সেগুলো বলো তুমি, তুমি ক্লিয়ার করো।
সমস্যা, ভাই আমার কথা বলতেন, সমস্যা যদি নিষ্পত্তি একবার হয় দ্বিতীয়বার দুই হাজার পনেরো সালে ওই
হ্যাঁ
আপনি এখন বলবেন না,
আপনি আপনি কতক্ষণ
আমি বলি, এই যে এক দুই তিন চার পাঁচ জন আছে না, চারজন আছে না, এই চারজন কমিটি করেছিল। কমিটির মধ্যে সবাই আমরা টিচার্স কাউন্সিল মিটিং করার পর সিদ্ধান্ত নিয়ে যে অফিসের খরচা পাবো আমরা এই কাজটা করছি।
এটা কমিটি ছিল না, এই চারজন আমার কথা বলতে না, এই চারজন পুরানা ইয়া ছিল, এই চারজন ওই পুরানা হচ্ছে যে এখন বর্তমানে চাকরিজীবী অবস্থায় আছে, এই কারণে ওদের স্টেটমেন্ট নেওয়া।
খরচা না
যদি আরো আরো থাকে ওনাদেরকে নিয়ে আসেন, আমরা ওদের স্টেটমেন্ট নিব। আপনি যেটা ভুল বললেন ওটা চারজনের জন্য না, কথা এই চারজনের কাছ থেকে আমরা স্টেটমেন্ট চাইছি।
না না, চারজনের জন্য বল কি, চারজনের টাকা নেয়নি তো।
আর একটা বিষয়, আমরা আইনানুগ বিষয়ে যদিও একটু স্টুডেন্ট মানুষ তারপরে একটু বুঝি, আপনার যদি দুই হাজার পাঁচ সালে যদি তদন্ত প্রতিবেদন আপনার নিষ্পত্তি হতো তাহলে ওটা পুনরায় রিপিট করে দুই হাজার পনেরো সালে আসলো কি কারণে?
আসবে কেন?
এখানে কার কার আবার সমস্যা আসছিল, সেই সমস্যাগুলো সমাধান করছে,
সমস্যাটা সমস্যাটা সমাধান করার জন্য আপনি
তারপরে সমস্যা আসবে।
সেইটা এখন কাঁধে কাঁধে সমস্যা ছিল।
দিবেন না, সমস্যাটা সমাধান করেন।
না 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 উনি
তাহলে দুই হাজার পাঁচ থেকে দুই হাজার পনেরো তিনি এই নিয়ে দশ বছর আরো দুর্নীতি করে গেছেন, এই জন্য রিপিট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে এর মধ্যে আর কিছু পরবর্তীতে অডিট করার পর কিছু সমস্যা আসছিল,
পরবর্তীতে দুর্নীতি আরো ঢুকছে।
কথা হচ্ছে দুর্নীতি করছেন বিধায় তো এগুলো আসছে।
সেগুলো পরবর্তীতে সলভিং করা হয়।
পরবর্তী দুর্নীতি
হ্যাঁ আসছিল, মিনিস্ট্রি অডিট আসছিল, দুর্নীতি
একজন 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 একজন
দুর্নীতি করছে ওনার দুর্নীতি সম্পর্কে
মিনিস্ট্রি অডিটে কিছু রিপোর্ট আসছিল, সেই রিপোর্ট অনুযায়ী এটা পনেরো সালে আবার ইয়া করা হয়েছে,
আপনারা বললে আপনারা
না আমি বলতেছি।
তদন্ত করা হয়েছে, নিষ্পত্তি করা হয়েছে পনেরো সালে।
আচ্ছা, পরবর্তী কথা হলো যে আনিসুজ্জামান আনিস নামে একজন স্যার আছে, উনি হলো যে গত হলো যে শরীয়তপুর শাসকের আমলে উনি একজন চেয়ারম্যান ছিলেন। উনি হলো নিয়মিত ক্লাসে আসেন না, সহকারী অধ্যক্ষের ইতিহাস, উনি ক্লাসে আসেন না, একদিনের সিগনেচার করে যায়। আমরা এখানে স্টুডেন্ট আছে, আমরা সবাই স্টুডেন্ট, আমি সায়েন্সে পড়তাম, আর্টসের স্টুডেন্ট, ইতিহাসের স্টুডেন্ট এখানে জানে যে উনি ওই স্যারকে কোনোদিন রাখে নাই।
আমরা দেখি
এবং সেই স্যারের ক্লাস এবং পরীক্ষার প্রশ্ন তৈরি করে শাহাদুল ইসলাম নামে, শাহাদুল আলম নামে একজন এখানকার শিক্ষক, এবং ক্লাসটা নেন যে স্যার ওনার ক্লাস নেন সেটা হলো যে ইতিহাস বিভাগের স্যার আফজাল হোসেন, উনি এই ক্লাসটা নেন।
ওনার ক্লাস নেন, ওনার ক্লাস নেন। এই যে স্যার, তিনি ক্লাস তো নিতেন না, তার প্রশ্ন এবং পরীক্ষার যে ক্লাস এবং পরীক্ষার প্রশ্নগুলো তৈরি করতেন শাহাদুল আলম স্যার।
হ্যাঁ, ওই স্যারের ক্লাসটা নেয়।
আর একমাত্র এখানে এখানে একমাত্র প্রতিদিন ইতিহাস হিসাবে শিক্ষক প্রতিদিন ক্লাস করায় আফজাল হোসেন স্যার।
আপনারা ওনাকে ডাকেন এবং ওনার কাছে স্টেটমেন্ট।
আফজাল হোসেন স্যার প্রতিদিন আসে,
আচ্ছা, এটার ব্যাখ্যা কি বলুন তো? এটা কি সত্যি?
তিনি আসেন না কেন?
উনি প্রথম যখন চেয়ারম্যান তখন প্রথমের দিকে অ্যাবসেন্ট ছিল, এটা ঠিক, এবং ওগুলো বেতন আমি দিই না, বেতনগুলো প্রথম করছি, ত্যাগ করে দিচ্ছি। পরবর্তীতে সে একজন শিক্ষককে দায়িত্ব দিল, স্যার আমি আসবো, সই করবো, কিন্তু আমার ক্লাস দিল আরেকজন শিক্ষক।
এটা কি এটা কি এটা কি
শেষ করতে
হ্যাঁ, ওই শিক্ষককে সে কিছু ভাতা দিত এবং ওই শিক্ষকটা শাহাদুল আলম শিক্ষকটা তখন এমপিও হয়নি, তার বেতন ছিল না, ও কিছু ভাতা দিত, তার ক্লাসগুলো উনি পরিচালনা করত। আর শাহাদুলের মার্কেটিং মার্কেটিং সাবজেক্ট, মার্কেটিং এর ছেলেমেয়েরা ক্লাসে উপস্থিত থাকতো না, ক্লাসে হতো না, ওই সুযোগে সে এই ক্লাসগুলো পরিচালনা করত। কিন্তু প্রথমে যখন সে অ্যাবসেন্ট ছিল সে টাকাগুলো কিন্তু আমি কর্তন করেছি, এগুলো আমি প্রমাণ দিতে পারবো।
প্রতিদিন তো আসা লাগবে, ওনার তো
কিন্তু
ওনারা
প্রতিদিন কলেজে আসা
পরবর্তীতে
যে সলিউশনটা করছেন, সলিউশনটা কি অফিসিয়ালি মানে আইনগতভাবে সিদ্ধ?
লাগবে তো।
রেজুলেশন
স্যার
স্যার আপনাদের কাছে আমার আমাদের একটা প্রমাণ সিসিটিভি ফুটেজ আছে, আপনি সিসিটিভি ফুটেজ চেক করতে পারেন।
কোনো রেজলিউশন নাই স্যার। তিন মাসে দেখেন উনি একদিনে ক্লাসে আসেন,
স্যার একজন এমপিও ভুক্ত শিক্ষক,
উনি
উনি একদিনে
এক মিনিট স্যার,
ক্লাসে যান না।
এমনকি কলেজে আসেননি,
স্যার একটা কথা, একজন এমপিও ভুক্ত শিক্ষক কিংবা একজন গভর্নমেন্ট
এরপর আসে স্বাক্ষর করে, ডিগ্রির ছেলেমেয়েরা থাকে না
না করে না, আমরা সিসিটিভি ফুটেজ দেখতে
ওনাকে প্রতিদিন আসতে হবে বাধ্যতামূলক, একমাত্র ওনার ইতিহাস স্মৃতি ছাড়া, ওনার চিকিৎসা
এটা ব্যাপারটা এমন হলো না,
এখন আসে।
সংক্রান্ত। না না স্টুডেন্ট, আমরা কিন্তু স্টুডেন্ট, ক্লাস কিন্তু আমরা করছি, ইতিহাস ওনাকে দেখতে পাইনি, কেন পাইনি এটা হচ্ছে কথা।
খাটবে একজন ভোগ করবে আরেকজন।
স্যার তাকে ম্যানেজ করতে নিজে স্যার ঘুষ নিয়ে তাদেরকে ম্যানেজ করছে।
আনিসুজ্জামান কোথায়?
এবং স্যার ঘুষ নিয়ে ওর সঙ্গে এটা কাজ করে মাসে একদিন শুধু ইয়া করে আসেন। বুঝতে পারছেন?
আনিসুজ্জামান আছে?
তোমরা স্টুডেন্ট, তোমাদের আমি আনঅফিসিয়াল একটা কথা বলি, তোমরা আজকে যে জায়গাতে আছো তোমাদের এই জায়গাটা আমরা কিছুদিন আগে ছিলাম। আমরা চাকরি করি খুব বেশি দিন না, হয়তো পাঁচ বছর আগে যদি আজকে সিচুয়েশনটা হয়তো তাহলে হয়তো তোমাদের কাতারে আমি পাঁচ বছর আগে আমি স্টুডেন্ট ছিলাম। তোমরা ডিরেক্টলি মানে কথা বলার সময় কাউকে এইভাবে চার্জ করো না যে সে এইটা করছে ওটা করছে, যেটা তোমরা শিওর না। কথাগুলো একটু মানে বলার একটা না, তোমার কথা বলার একটা কিন্তু মার্জিত আচরণ আছে যে এখানে অনিয়ম হয়েছে এটা এক জিনিস, আর আপনি ঘুষ নিচ্ছেন এটা বলাটা আরেক জিনিস।
আমাদের কাছে অডিও রেকর্ড আছে।
মানুষ সম্মান দিয়ে কথা বলাটা আমার মনে হয় তোমাদের ছাত্র হিসেবে তোমাদের উচিত।
আমাদের
আমাদের কলেজে দেন
আনিসুজ্জামান যে বেতন যে কর্তন করছেন, কোন সময়টা বেতন কর্তন
আপনি কথা বললেন না, আমি বলি, আমরা আমরা কথা বলি। আপনি কি আপনি স্যার
প্রত্যেকদিন আসেন?
কখন আপনি
আপনার কি শুধু কি ডিগ্রি স্টুডেন্টের ক্লাস নেওয়ার কথা নাকি আপনার হচ্ছে ইয়ার শুধু ডিগ্রি? আমি তো আপনাকে দেখিনি, আমি তো ডিগ্রিটা বলি।
যারা ডিগ্রি ইতিহাস আছে তাদের
আমি আমি আমার হচ্ছে ইতিহাস আছে, রাষ্ট্রবিজ্ঞান আছে, সমাজবিজ্ঞান আছে এবং মনোবিজ্ঞান আছে।
যদি সাধারণ ইতিহাস থাকে তাহলে আমাকে পাওয়া যায়।
হ্যাঁ উনি
যদি ক্লাস যদি ক্লাস করে থাকো যদি ক্লাস করে থাকো
আপনার তো আমি আপনার তো আমি কলেজেই দেখিনি স্যার। আচ্ছা আপনার কি মনে হচ্ছে আমি স্টুডেন্ট মিথ্যা বলতেছি? আপনার তো আমি কলেজে দেখিনি,
বাবারে, যদি ক্লাস করে থাকো তাহলে আমার সাথে সাক্ষাৎ হবে।
উনি উনি সাক্ষাৎ হয়নি, আমরা এটা বলতেছি
আপনার তো আমি কলেজে দেখিনি বললাম তো। আপনার যদি মনে হয় যে আমি স্টুডেন্ট মিথ্যা বলতেছি তাহলে আমি এখান থেকে কান ধরে চলে যাব।
আচ্ছা, আবার কিন্তু আমি যে কথাগুলো বললাম ওই লাইনের বাইরে কথা বলছি।
আপনি তোমরা যাই করো না কেন, স্যাররা স্যাররা বলতেছে, স্যারদের সাথে একটু কথা বলো,
না না।
আচ্ছা, এখানে আর এটা একটা পয়েন্ট, আমরা সমস্যাটা বুঝলাম।
সেগুলো সুন্দর করে বলো।
আচ্ছা, তারপর আর কি কি বলো?
তারপর হলো যে সাম্প্রতিককালে চারজনকে নিয়োগ হয়েছিল, আর এই নিয়োগের সময় তিনি আরিফুল ইসলাম নামে নামে একজন আছে, তাকে চাকরি দেওয়ার কথা বলে দশ লাখ টাকা তার কাছ থেকে নিয়েছে। পাঁচ লাখ টাকা ফেরত হয়েছে, পাঁচ লাখ টাকা তার কাছে এখনো আছে, কোনো দেয়নি। এবং এই যে একে চাকরি দেয়নি, এই দশ লাখ টাকা দিচ্ছে, এর পরিবর্তে আরো একজন আঠারো লাখ টাকা দিছে এবং তাকে চাকরি দিয়ে এখানে চাকরি দেয়নি এখন, এবং তাকে অফিসে পাঠাচ্ছে। তার নাম হলো আরিফুল। এবং এই টাকা নিচ্ছে হলো শামসুল স্যার, আইসিটি শিক্ষক শামসুল স্যার এবং প্রিন্সিপাল স্যার এই টাকাটা নিচ্ছে তারা মানিকের কাছ থেকে, পুরাতন বাজার ফার্মেসি ডাক্তার মানিকের কাছ থেকে নিচ্ছে।
নেওয়ার জন্য কোথায়
এবং তার
আরিফুল তো অফিসে আছে, বেতন করছে কি?
আরিফুলের ভাইকে আমরা ডক্টর মানিককে আমরা এটা ইয়ে করছি।
আরিফুলের কাছে আরিফুলের কাছে
আরিফুল আরিফুল
আমাদের স্যারের কাছে আর কোশ্চেন আছে?
উনি তো উনি তো ইটের ভাড়া নিয়ে ব্যস্ত, যাই হোক ওইগুলো ভুলে দিয়ে বলা ঠিক না,
না না, উনি উনি আমার সাথে
অথচ উনি প্রত্যেক দিন আসে না। যদি উনি এটা যদি এটা যদি উনি এটা সত্যতা প্রমাণ করতে চায় তো ওনার যে সিসিটিভি ফুটেজ সিসিটিভি ফুটেজ বাইর করুক, আমরা দেখি যে উনি প্রত্যেকদিন কিভাবে আসে। সেদিন আমরা সিসিটিভি ফুটেজ চাইছিলাম কিন্তু আমাদেরকে দেওয়া হয়নি।
আচ্ছা, উনি যদি ক্লাসে নিতেন তাহলে এই স্যার কেন তার ক্লাসে নেন? আফজাল হোসেন স্যার কেন তার ক্লাসে নেন?
আপনি স্যার আপনি জিজ্ঞেস একটু
ক্লাস নেয়
আফজাল কোনোদিনও ইতিহাসে ক্লাস নেয়,
স্বীকার করেছিলেন, আপনি একটু স্বীকার করেছিলেন যে আপনি এটা সম্পর্কে আপনি জানেন, আপনার স্যার ক্লাস নেন, ওনার পরিবর্তে আপনি একটু বললেন।
আফজাল কোনো দিনও ইতিহাস বিষয়ে ক্লাস গ্রহণ করে না।
শাহাদুল
শাহাদুল শাহাদুল
আচ্ছা, এইখানে তো এখানে তো দুর্নীতি দেখা যাচ্ছে, অতএব এই প্রশ্ন বাদ, এখন পরে প্রশ্ন ইয়া করো, কারণ প্রশ্ন
শাহাদুল
ওই যে আরিফুল ইসলাম, ও দশ লাখ টাকা দিয়ে ওকে চাকরি দেওয়া হয়নি এখন, এবং পাঁচ লাখ টাকা দিয়েছে, পাঁচ লাখ টাকা দেয়নি।
বহু আছে। আপনি হ্যাঁ আপনি এটা জিজ্ঞেস করেন।
আচ্ছা, আরিফুলের কাছেই শুনি আমরা।
এবং
শোনেন,
তারপর হলো শান্ত নামে একটা ছেলে আছে, তার কাছ থেকে তিনি সাড়ে তিন লাখ টাকা দাবি করছে, তাকে তার এমপি এখনো পাঠায়নি, তিনি
মানে কাগজপাতি এখন আপনি পাঠাননি,
টাকা দেয়নি, এই জন্য এমপি পাঠায়নি। শান্ত শান্ত
আগে কলেজে খাটায় কিন্তু কাগজপাতি পাঠায়নি।
ফাইলে রেডি করতে পারে ফাইলে রেডি করতে পারে না।
ফাইলে রেডি করতে পারেননি।
ফাইলে রেডি করে এই পরিবর্তে তাকে ওই মানে তার টাকা তার বাবা এখানে আসে বলছিল, সাড়ে তিন লাখ টাকা দাবি করছে। উনি বলছে যে আমার তো সব শেষ, আমার একটা মোটরসাইকেল ছিল, সেই মোটরসাইকেলটা গেছে, তুমি আপনাকে এক লাখ টাকা দিয়েছেন, আমার সব শেষ হয়ে গেছে। এইভাবে তারপর উনি বলছে আমার আত্মহত্যা করার কোনো উপায় নেই, তিনি আত্মহত্যা করছে মনে করেন অফিস সহকারী শান্ত এবং রাজিয়া সুলতানা অফিস সহকারী মানে কর্মচারী আর কি, ওনার চাচাতো বোনকে নিয়োগ
ওনারে ওনারে চাচাতো বোন। এখানে একটা বিষয় ইন্ডিকেট করে বলি, সেটা হচ্ছে সম্প্রতি যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে সবগুলো ওনাদের স্বজন প্রীতি। সেটা হচ্ছে যে একটা হচ্ছে যে ওনার হচ্ছে ওনার হ্যাঁ কথা হচ্ছে এইখানে ইউনো ম্যাডাম বলছিল যে এখানে কোনো টাকা ছাড়াই হচ্ছে যে নিয়োগ দেওয়া হয়েছে, অথচ এখানে হচ্ছে দুর্নীতির সাথে ইয়ে আছে।
এবং কোনো ফ্রি ফায়ার ইয়ে হয়নি, ফ্রি ফায়ার ফেয়ার
এটা দ্বারা আমাদের কাছে কল রেকর্ড আছে, প্লাস আপনারা ওদের কাছে স্টেটমেন্ট, যদি ওনারা মিথ্যা বলে তাহলে আমরা কল রেকর্ড দিব। এখন উনি এটা কি করবে, মানে সত্যতা বলে।
কোরআন শরীফ মানে সুস্থ, কোরআন শরীফ লাগবে না, কেউ যদি মিথ্যা বলে আমাদের আছে।
পরকালে এমনিই তিনি যাবে।
এখন কথা হচ্ছে প্রিন্সিপাল স্যার নিজেই বলে উনি আর কি এই চারটার ক্ষেত্রে আপনি কি কোনো টাকা নিয়েছিলেন?
টাকা নিচ্ছেন কিনা সেটা আমরা শুনতে চাই।
খরচ বাবদ শুধু টাকা নিচ্ছি,
খরচ বাবদ উনি চাই কত টাকা? চোদ্দ লাখ
সভাপতি স্যারের সাথে পরামর্শ করি।
হ্যাঁ,
কয় টাকা নিচ্ছেন?
খরচ বাবদ টাকা নিচ্ছি, টাকা বলতে ওটা স্বেচ্ছায় দিছে।
আচ্ছা, কত দিচ্ছে সেটা বলেন।
চাষি ফুল দিছে পাঁচ লাখ, আর
উনি তো পাঁচ লাখ বলছে,
আর একটা শরীফুল শরীফুল উনি দিছে চার।
আচ্ছা, এই যে তাশরিফুল, তাশরিফুল ইনি কত লাখ টাকা দিচ্ছে? পাঁচ লাখ। ঠিক আছে, ধন্যবাদ। এখন কথা হচ্ছে আমাদের প্রশ্ন, যদি আমরা এটা পাঁচ লাখের বেশি প্রমাণ করতে পারি তাহলে আপনি কি সেটা পদত্যাগ করবেন? আপনি নিজেই বলেন।
আচ্ছা, প্রমাণ করুন।
আমরা রেকর্ড দিচ্ছি। কথা হচ্ছে তালেব আঙ্কেল আপনি নিজেই বলেন, কথা হচ্ছে উনি কত লাখ টাকা নিয়েছে। যদি আপনি যদি মিথ্যা বলেন তাহলে ওনার সাথে সাথে আপনাকে পদত্যাগ করা লাগবে।
তাহলে
তালেব আঙ্কেল আপনার পিছনে যিনি আছে, হ্যাঁ, আপনি স্বেচ্ছায় বলেন কত টাকা নিচ্ছেন?
আমি টাকা লেনদেন টাকা লেনদেনের সময় আমি তো জড়িত ছিলাম না, আমি জানিও না, প্রকৃতপক্ষে আমি কিন্তু কোনো জানি না।
আচ্ছা, উনি বলুন।
এটা এইটাই আমার কথা।
আমরা
কে কত নিছে এটা আমি জানি না।
আপনি জানেন না,
বিভিন্ন জন বিভিন্ন কথা বলছে, বিভিন্ন ভাবে বলছে, আমি কিন্তু টাকার সময় কোনো লেনদেন করছে আমি জানি না।
বলতে দাও।
মানুষ অনেকে অনেক বলতে পারে।
না, ডিসিশন হয়েছে ওদের আর দুটো কোশ্চেন আছে, শুনি, শোনার পরে ওদের দুটো কোশ্চেন আছে।
দেখো ওটা শোনাও স্যার, এটা কি আপনি
আচ্ছা, কথা হচ্ছে আমাদের স্যার যদি রেকর্ড শুনতে চায় আমরা শোনাবো।
স্যার, আমি কি ওটা কি
আচ্ছা, না রেকর্ড না, এখন আমাদের কথা যেটা, আপনার এখানে আসছেন কি জন্য? কোশ্চেন
আমরা না, আমরা পদত্যাগের দাবিতে আসছি।
পদত্যাগের দাবিতে এখন আমি আপনাকে বলি, পদত্যাগের দাবি আপনারা যেভাবে করতেছেন এইভাবে করা যায় না।
তিনি দুর্নীতি করেছেন, তিনি
নাম্বার ওয়ান, আপনাদের একটা ভাইব ছিল, সেই ভাইবে অনেকেই করছেন, অনেকেই হয়ে গেছে, ওইটা ওকে। এর পরবর্তীতে সরকারের কাছে নির্দেশনা আসছে আমাদের, এবং আমরা এগুলো মাইকিংও করে দিচ্ছি। এইভাবে পদত্যাগে মানে আসবেন, হুড়মুড় করে ঢুকবেন, পদত্যাগ পত্র লেখাবেন, পদত্যাগ করবে, সেই সুযোগ নাই। আপনাদের যদি কোনো অভিযোগ থাকে, সেই অভিযোগগুলো আপনারা সুনির্দিষ্টভাবে এটা আপনারা যথাযথ মাধ্যমে কথা শেষ করতে দেন, আপনারা যথাযথ মাধ্যমে অভিযোগগুলো লিখবেন এবং সেখানে আপনারা প্রমাণ সহ দেবেন।
আমরা
যেমন ধরেন এর প্রমাণক আছে, প্রমাণক কি ডকুমেন্টস, আপনি ডকুমেন্টস অ্যাড করে দিলেন, এটা প্রমাণক আছে, প্রমাণক কি ভিডিও, আপনি সিডি ক্লিপ অ্যাড করে দিলেন বা গুগল লিঙ্ক অ্যাড করে দিলেন, এগুলো দিয়ে আপনারা দরখাস্ত দিবেন যথাযথ।
কর্তৃপক্ষ বরাবর, যথাযথ কর্তৃপক্ষ বরাবর দরখাস্ত দিলে যথাযথ কর্তৃপক্ষ এগুলো যাচাই বাছাই করে তার এগেনস্টে যা আইনি ব্যবস্থা নেওয়া দরকার সেগুলো নিবে এবং নতুন যাকে বসানো দরকার, যাকে যোগ্য মনে করবে তাকে বসাবে। এখন আপনি যথাযথ কর্তৃপক্ষ, এটা প্রয়োজনে শিক্ষা উপদেষ্টা পর্যন্তও যেতে পারে।
আমার একটা প্রশ্ন ছিল, এখন কথা হচ্ছে এটা দুই হাজার পাঁচ সালে কিন্তু ওনার এমপি প্রত্যাহার করা হয়েছিল। উনি এই যে স্যারদের কাছ থেকে বেতন কেটে নিয়ে উনি আর কি উপরে হচ্ছে, যাই হোক আপনি এটা হ্যাঁ
আপনার বলে লেখেন
দুর্নীতি করছে আমরা
আমাদের দাঁড়ান এক মিনিট, আমাদের স্টেটমেন্ট নেওয়ার জন্য আমরা স্যারদের কাছে আপনি সময় দেন, আমরা স্যারদের কাছে এখন স্টেটমেন্ট নিয়ে আমি আমরা এখন ওনার পদত্যাগ করাবো।
না, এখনই পদত্যাগ করানোর কোনো সিস্টেম নাই, এই জিনিসগুলো নিষেধ করা হয়েছে।
উনি উনি স্বেচ্ছায় পদত্যাগ করবেন।
না, উপর লেভেলে গেলে তো স্যার
এখন আমরা
আচ্ছা
না, স্বেচ্ছায় পদত্যাগ করবে না।
না না,
শুনেন,
আপনি কি স্বেচ্ছায় পদত্যাগ করবেন না?
ঘুষ
আচ্ছা আপনি কি দুর্নীতি করেন না? দুর্নীতি করেছে।
আমি এই কথা বলি, স্বেচ্ছায় পদত্যাগ করা এই ধরনের ট্রেন্ড বন্ধ করার জন্য কড়া নির্দেশনা দেওয়া হয়েছে।
এটা শুধুমাত্র পার্বতীপুরে মাইকিং হয়েছে, অন্য কোথাও মাইকিং হয়নি, অন্য কোথাও মাইকিং হয়নি।
পার্বতীপুরে মাইকিং করছে, অন্য কোনো উপজেলায় হয়নি, অন্য কোনো উপজেলায় হয়নি।
সারা বাংলাদেশে এটা নির্দেশনা আসছে মন্ত্রণালয় থেকে। এর ব্যতিক্রম কিছু হইলে আমাদের তাহলে কিন্তু আর কথা বলার কোনো সুযোগ থাকবে না।
আমরা কি ডিসি ম্যাডামের সাথে আই ডিসির সাথে কি আমরা কথা বলবো?
ঠিক আছে, আমরা তাহলে আমরা
আপনারা আবেদনপত্র দিবেন, আবেদনপত্র দিয়ে কথা বলবেন।
আবেদন পত্র উপরে দিলে তো স্যার উনি ঘুষ খাওয়ায় স্যার উপরে।
না আমরা
হ্যাঁ,
উনি তো ঘুষ খাওয়ায় তো সব নিষ্পত্তি করে ফেলে।
উনি ঘুষ খাওয়ায়, আমরা এটা পদত্যাগ যাবো না।
টাকাও তো এতদিন বানিয়ে নিছে, নতুন করে তার টাকাও করতেই
হ্যাঁ, তো উনি আসতেছে, পাঁচ সালেও আসছে, পনেরো সালেও আসছে,
আপনাকে
আপনারা যেগুলো করতেছেন এইগুলো এখন অরাজকতার পর্যায়ে চলে গেছে।
এই চব্বিশ সালে আসবে না কি গ্যারান্টি? না
এবং আমি
না না, আমরা কোনো এটা শান্তিপূর্ণভাবে
না না স্যার,
আপনাকে বলি, মানে সারা বাংলাদেশে যেগুলোই হয়েছে এগুলো অরাজকতা পর্যায়ে চলে গেছে এবং অনেকেই প্রতিহিংসা চরিতার্থ করতেছে, যে জন্য একদম উপদেষ্টা পরিষদ থেকে সিদ্ধান্তগুলো আসছে।
অরাজকতা করতেছি না।
আপনারা এই ধরনের কোনো কাজ এইভাবে করতে পারবেন না। আপনাদের যদি আমরা আমরা আইনি প্রক্রিয়ায় আসলে আপনাকে
না, আমরা আইনি প্রক্রিয়া উনি এতদিন থেকে গেছে,
এখন এখন আমার
আবেদন দিতে হবে।
আমরা
আমার কথা হচ্ছে উনি বললো যে যদি আমরা দুর্নীতি বেশি দেখাইতে পারি উনি স্বেচ্ছায় পদত্যাগ করবেন।
উনি নিজে বলছেন,
এখনো
আচ্ছা আমরা প্রমাণ করে দিচ্ছি
না, এইখানে এরকম
না না ওইটা বলছে
না, আপনি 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 তাহলে তো ওনার পক্ষে
পদত্যাগের কোনোই নাই, এসব নাটক চলবে না।
নাটক না তো, এটা তো সরাসরি এটা নাটক
নিচ্ছেন, আপনি তাহলে তো ওনার পক্ষে নিচ্ছেন, উনি স্বেচ্ছায়
উনি আমাদেরকে
আমি কারো পক্ষ নিচ্ছি না, আমি তো
পদত্যাগ করতে চান।
না না না
আপনাদেরকে বললাম
না না আমরা পারবো
না,
আপনি নিচ্ছেন, আপনি নিচ্ছেন।
না, আমরা পদত্যাগ ছাড়া এখান থেকে যাবো না, প্রয়োজনে সারা রাত থাকবো, আমরা যাবো না।
আমরা আমাদের গুলি করেন, আপনারা আমাদের গুলি করেন, আমরা বুক আমরা
আপনারা আমাদেরকে গুলি করেন।
আরে উপর
হ্যাঁ
শোনেন,
লেভেলে উপর লেভেলে গেলেই তো উপর লেভেলে গেলে
আমরা আমরা গুলি খাবো,
উপর লেভেলে গেলেই তো
উনি ঘুষ খাওয়ায়।
আমরা গুলি খেয়ে তারপর যাবো এখান থেকে।
আমরা তো আপনাদেরকে বললাম যে আমরা এখন আরো প্রমাণ দিচ্ছি, আপনি প্রমাণ না নিয়ে ওনার
হ্যাঁ, সময়
আপনি প্রমাণ সহ, প্রমাণ এগুলো দশ মিনিটের ব্যাপার না।
পদত্যাগ করান। আমরা আমরা
আর আপনার কি
না না, আমরা
আইনি প্রক্রিয়া যাবো না,
মনে হয় সারা
স্টেটমেন্ট আছে,
আমরা
দুনিয়ার মানুষজন
না স্যার,
আইনি প্রক্রিয়া যাবো না,
আমরা আইনি প্রক্রিয়া যাইলে এতদিন থেকে কি ছিল, উনি ঘুষ খাওয়ায় টাকাটা ইয়ে করে, আমরা না
উপর লেভেলে গেলে উনি ঘুষ খাওয়ায়, সোজা বাংলা হিসেবে উপর লেভেলে গেলে ঘুষ খাওয়ায়,
আমরা আইনি প্রক্রিয়া যাবো
না শুনেন, আমরা আমাদের এখানে মেরে যাইতে হবে, আমাদের
কাকে ঘুষ খাওয়াবে?
না। না
উপর
না, উনি কাকে ঘুষ খাওয়াবে বলেন?
দিতে পারবো
বাকি সবাইকে ঘুষ খাওয়ায় চলে আসবে
সময়
কাকে ঘুষ খাওয়াবে?
ইউনো ম্যাডামকে ঘুষ খাওয়াইছে, ইউনো ম্যাডামকে ঘুষ খাওয়াইছে, ইউনো ম্যাডামকে ইউনো ম্যাডাম নিজে বলছে যে এখানে কোনো টাকার ইন্টারফেয়ার করা হয়নি, অথচ এনারা এই যে ইনি যে বললেন যে
ইউনো ম্যাডাম, ইউনো ম্যাডাম, ইউনো ম্যাডাম আমাদেরকে ফোন করেছেন, এই যে বললেন যে টাকা নেই।
না, ইউনো ম্যাডামকে ঘুষ খাওয়াইছে যে আপনি বললেন, আপনার ইউনো ম্যাডামের সাথে মিটিং এ বসছিলেন,
পাঁচ লাখ টাকা করে দেওয়া হয়েছে। হ্যাঁ, ইউনো ম্যাডামের সঙ্গে গতকাল ফোনে কথা হয়েছে,
তাহলে আপনার কি মনে হয় ইউনো ম্যাডাম ঘুষ খাইছে?
ঘুষ খাইছে না উনি, ওনার ফোন দেওয়া মাত্রই উনি বলতেছে হু are you, আপনি ফোন দেওয়ার কি? আচ্ছা আমরা স্টুডেন্ট কি ওনাদের সাথে কি একটু কথা বলতে পারবো না শান্তিতে? ওইটাও রেকর্ড আছে আমাদের, আপনি শুনবেন? আচ্ছা ইউনো ম্যাডাম ডাইরেক্ট বলছে
না, আপনারা যদি মনে করেন যে সবাই সবই আপনারাই করেন, তাহলে তার আমার বলার কিছু নাই।
না, আমরা পদত্যাগ চাই, আমরা
তাহলে অফিসের
আমরা পদত্যাগ চাই।
সকল স্টুডেন্ট
আইনগত স্টেপ নেন।
স্যার আমার কাছে আমি একটা কথা বলি স্যার,
আগামী আগামী যে এতদিন দুর্নীতি করেছে,
না, আপনারা তো বললেন আমি ঘুষ খাচ্ছি, তাহলে তার
আপনাদের কথা আপনাদের কথা বলে নাই তো, আমাদের কথা বলে নাই
আপনার তো আমি বলি নাই, আমরা ইউনো ম্যাডামের কথা বলছি, আপনার তো আমি বলি নাই।
আমি আমি একটা কথা বলি স্যার, উনি যে দুর্নীতিগুলো করছেন আমরা তার প্রমাণ দিচ্ছি।
সব।
আপনি প্রমাণ দিবেন,
আমরা প্রমাণ আইনি
আমি আমি
প্রমাণ সহ আপনি আইনি প্রক্রিয়া যাবেন, আইনি প্রক্রিয়া যাবেন না, আইন
প্রক্রিয়া আমরা যাবো না, আমরা আইনি প্রক্রিয়া যাবো না, আমাদের সহজ কথা।
না,
মানবেন না আপনারা।
উনি স্বেচ্ছায় পদত্যাগ করবেন।
আমি মানবো না,
আচ্ছা, সাংবাদিক মহোদয় যারা আছেন তারা শুনতেছেন, ওনারা আইন মানবে না?
আমরা আইন মানবো,
না স্যার, আমরা
আইনি
কিন্তু এটা আপনি আপনি
আইন মানলে এখান থেকে
আপনাদেরকে তো আমি বললামই। আচ্ছা ঠিক আছে, যদি সবকিছু দুর্নীতি প্রমাণ হয় আপনি তার একটা রিসিপ্ট কপি দেন। যদি সবকিছু দুর্নীতি প্রমাণিত হয় তাহলে উনি পদত্যাগ করবে, আপনি একটা রিসিপ্ট কপি দেন।
আপনি আবেদন যেখানেই করবেন প্রত্যেকটা জায়গা থেকে আপনি রিসিপ্ট কপি নেবেন।
উনি
স্যার আমি একটা কথা বলি,
আপনার আবেদন প্রয়োজনে শিক্ষা
শেষ পদত্যাগ করতে চাইছে,
আমাদের কথা হচ্ছে আমরা এতগুলো প্রমাণ দিচ্ছি, আপনি তো নিজেই দেখতেছেন, তাহলে উনি পদত্যাগ
উপদেষ্টা পর্যন্ত যেতে পারে
উনি এখনই তো বলবো যে
না।
কেন করবে না?
প্রমাণ হলে
প্রমাণ যেগুলো দিচ্ছেন এগুলো তো মৌখিক কথাই না, প্রমাণগুলো আপনি লিখিত
আচ্ছা
না, এগুলো তো এটা লিখিত আকারে আছে এবং
আকারে আকারে দিতে হবে।
এইখানে
স্যার
স্টেটমেন্ট আকারে আছে, আপনি
আচ্ছা এইখানে
আমার স্টেটমেন্ট আছে।
দেখতেছেন তো এটা প্রতিটা এটা
এইখানে এই যে
আর আপনার স্টেটমেন্টের ব্যাপারে আমি আপনাকে আরেকটু সহযোগিতা করে যাই, স্টেটমেন্ট কালেকশনের ব্যাপারে।
স্টেটমেন্ট আমরা স্যারদের কাছে নিব, আপনি বসেন।
না, স্টেটমেন্ট স্টেটমেন্ট আপনি স্যার আপনার স্যার আপনাকে কেন স্টেটমেন্ট দিবে?
ইনি দিবে না, ওনার সাথে যে সহকর্মীগুলো ছিল
উনি তো দুর্নীতি
কেন দিবে?
ওনারা দিবে, ওনারা দুর্নীতির শিকার হয়েছে, সেই কারণে তো
করছে তার এটা আমরা দেখাচ্ছি, ঠিক আছে
না, স্টেটমেন্টের আপনাকে আমি প্রসেস বলে যাই, প্রসেসের বাইরে কোনো কাজ করবেন না।
ওনারা স্টেটমেন্ট দিবে।
না? আমরা হলো যে
আপনারা তথ্য অধিকার আইন স্টেটমেন্ট কালেক্ট করেন।
স্যার আমি একটা কথা বলি স্যার,
আমরা আমরা হলো যে আমরা
আমরা পদত্যাগ ছাড়া যাচ্ছি না।
স্যার আমি একটা কথা বলি, স্যার হ্যাঁ একটা কথা শুনবেন আমার। আপনি চাচ্ছেন যে উনি এখন থাকবে, তাহলে আমরা চাচ্ছি যে উনি যে এতদিন, আমি বলি এতদিন যে তিনি অন্যায় অন্যায় করছেন এত বছর ধরে,
থাকবে, উনি কি কে দেখছে?
উনি থাকবেন উনি যাবে, এটা ওনার ব্যক্তিগত ব্যাপার।
আমি আমি বলি, আমি স্যার শেষ করি।
আমি যে জিনিসটা বলতেছি সেটা হলো, অপসারণ যদি করা হয়, অপসারণ করলে যথাযথ কর্তৃপক্ষ অপসারণ করবে।
হুম,
অপসারণ করা আমিও কেউ না, আপনিও কেউ না।
ইউনো ম্যাডাম তো নিজেই টাকা খায়, উনি কিভাবে অপসারণ করবে?
আমার স্যার কথা বলি, উনি যদি এখন থাকেন এখানে, উনি কিন্তু আগামী তিন মাসের ভিতরে আনুমানিক পঞ্চাশ পঞ্চাশ কে উপরে উনি পঞ্চাশ লাখ সরি পঞ্চাশ লাখের উপরে তিনি আয় করেছেন।
পঞ্চাশ লাখ কে না?
এটা কিভাবে হোক ঠিক আছে, এটা দিয়ে
আচ্ছা আরেকটা সর্বশেষ সর্বশেষ আরেকটা প্রশ্নের কথা আছে, ওনার নিজস্ব ব্যক্তিগত মামলার টাকা উনি কলেজের কলেজের অর্থ তহবিল থেকে নেয় কেন?
আপনারা আমাদেরকে এখানে একটা সংসদের মন্ত্রীকে দিয়ে
স্যার আমরা তো যোগ্য, আমরা তো প্রমাণ দিচ্ছি স্যার।
এইটার প্রমাণ দেওয়ার জন্য মাখন।
আপনি প্রমাণ সই করেন, আবেদন করেন।
উনি তো নিজে
হ্যাঁ আমরা নিয়ে আসতেছি, আপনি থাকেন, নিয়ে আসতেছি, মাখন মিডিয়া স্যারকে ডাক ডাক দেন।
না, আমি তো পদত্যাগ করানোর কেউ না।
স্যার উনি তো বললো যে উনি প্রমাণ
উনি নিজের স্বেচ্ছায় পদত্যাগ করবেন,
পুলিশ পত্র করবেন
উনি পদত্যাগ করতে চাইলো তো, আপনি এখানে বাধা দিচ্ছেন।
উনি স্বেচ্ছায় পদত্যাগ করবেন।
এ কে কথা করতেছেন?
আপনি এখনই বললেন যে আপনি প্রমাণ দিতে পারলে পদত্যাগ
আপনি বলছেন
কখনো বলিনি।
করবেন।
ভিডিও ফুটেজ
আপনি কেন নেবেন?
আপনি নিজে বলছেন, এই যে আপনি নিজে বলছেন না পাঁচ লাখের
সেটা বলছে দুর্নীতি প্রমাণ,
না, মিথ্যে কথা আমরা
এক মিনিট দাঁড়ান, আপনার বলা হয়েছে যে পাঁচ লাখের উপরে যদি আমরা প্রমাণ করতে পারি আপনি স্বেচ্ছায় পদত্যাগ করবেন।
কখনোই পদত্যাগ করার কথা
আপনি নিজে বলছেন, আপনি নিজে, এই যে আপনি কথা কথা শেষ করতেছেন, আপনি নিজে বলছেন।
আপনি মাথা নড়াইছেন, হ্যাঁ অবশ্যই আপনি বলছেন
স্যার, শোনেন
ফুটেজ তো আছে আমাদের,
হ্যাঁ
একটা নিয়োগ হলে নিয়োগ বোর্ডের সদস্যদেরকে অনারিয়াম দিতে হয়, যাতায়াত খরচ দিতে
অনারিয়াম অনারিয়াম
আপনার
হয়,
টনারিয়াম না, আপনি নিজে
পদত্যাগ করে যাওয়া
খরচ আছে,
বললেন পদত্যাগ করতে বলছেন।
ঢাকা
আপনার পদত্যাগ করে যাওয়া লাগবে, তাছাড়া
স্বেচ্ছায় সে প্রার্থীরা দেয়।
ঢাকা যাওয়া এসে আপনি কতদিন করেছিলেন?
উপায় নেই।
কয় টাকা করে লাগে? পাঁচ লাখ টাকা লাগে একজনকে খরচপাতি করতে, দশ লাখ পনেরো লাখ টাকা লাগে।
আঠারো লাখ টাকা নিয়েছিলেন যে আপনার হচ্ছে চাচাতো ভাইয়ের কাছে, ওইটা তালেব তালেব আঙ্কেল নিজে উনি ইয়ার কলের কল রেকর্ডের মধ্যে বলছেন।
পাইছিলেন নি?
বলবো আপনি আপনি কোন দিন কখন বলছেন?
তাদের টাকা দিছে আমার।
হ্যাঁ উনি
এই যে
তাহলে টাকা সাক্ষী
আপনি বলেন নাই, আপনি বলেন নাই।
আচ্ছা, এখানে এখানে আমি একটু কথা বলি স্যার, আমি নিজে আছি।
নিজে
আপনি কি উনি বলতে পারবে এই কথাটা?
হ্যাঁ, বলতে পারবে, বলছে।
উনি বলছে, আমাদের জানতে পারছে।
না না এটা একেবারে
আমাদের
ভাই, আপনি কথা বলেন, আমরা আমাদের রেকর্ড আছে, উনি কথা বলছে।
তিনি একজন অফিস সহকারী, তিনি সবকিছুই জানেন।
শুনেন,
উনি কি যথাযথ প্রমাণ দিতে পারবে?
হ্যাঁ, পারবে না, উনি বলছে এটা
আপনি বলেন নাই, দাঁড়ান, আপনি বলেন নাই যে হচ্ছে যে
এর আগে নিয়োগ হয়েছে, আমি এখানে নিয়োগ পাই নাই। এর আগেও পরীক্ষা দিচ্ছি।
আপনারা প্রমাণ লোপাট করছেন স্যার।
আপনি বলেন নাই যে পঞ্চাশ হাজার টাকা খাইছে, আপনি ফোনে বলেন নাই?
ভাই, আপনি কথা বলেন।
একটু মনে করেন এক
কাকে বলছেন?
কাকে বলছেন সেটাও মনে করেন একদিনের মধ্যে।
পঞ্চাশ হাজার টাকা কাকে বলছি সেটা প্রমাণ করো।
সেটা আপনি
আমি আমি প্রমাণ করছি আমি পঞ্চাশ হাজার টাকা
আপনি দেওয়ার লাগবে না, আমি আমি কল রেকর্ড আমি কল রেকর্ড খালি একটু সময়টা
দাও, তুমি দেখো। সম্পূর্ণটা কল কল রেকর্ড তুমি চালু করবে।
রেকর্ড তো অনেক বড়, এখানে সময়টা খালি আমরা নির্ধারণ করি।
এটা এই করেন, এখানকার নিরাপত্তার ব্যবস্থা করেন। চল।
আমাদের আমাদের সবাইকে গুলি করবে, সমস্যা নেই।
আমরা গুলি খেয়ে যাই।
স্যার, আপনি কি চলে যাবেন?
এখানে প্রমাণ আছে। নিরাপত্তা কি?
আপনি আপনি শেষ সময় শুনেন, নয় মিনিট পঁচিশ সেকেন্ড আমি কল রেকর্ড বাইর করতেছি।
নিরাপত্তা তো আমাদের দেওয়া
সেটা আমার মাথায় আছে।
তোমার এখান থেকে দেবো, আমার এখান থেকে। আচ্ছা, ওইখানে কেউ কিছু করবে না, সমস্যা নাই। ওরা শুধু খালি ইয়ে করবে, স্লোগানে করবে। না, আপনারা পদক্ষেপ না নিলে আমরা পদক্ষেপ নেব, সমস্যা নেই। তাই না? এ ভাই
একটা সীমা থাকে।
ওনারা প্রমাণ পাইলো তিন, তাও ওরা বাইরে চলে গেল।
উনি নিজে বললেন,
তাহলে তো ওরা সবাই তার পক্ষ নিচ্ছে।
আপনারা তো দেখতেছেন।
না স্যার, আপনারা আপনারা আমাদের পক্ষ নিয়ে কথা বলছেন স্যার। আপনারা আছেন আমাদের
আজকে আজকে
আমরা দেশ দেশ
আমরা আমরা
আমরা আইনি
পদক্ষেপ
আপনারা আমাদের ন্যায় দেওয়ার জন্য আছেন স্যার। আপনারা তো
এই আপনারা শোনেন,
স্যার
উনি নিজে শুনুন। কথা আছে, ওনাদের যদি কাজ শেষ হয়ে যায় সাংবাদিক ভাই আপনারা বাইরে যান, আমরা
একটু শোনেন, টেপ রেকর্ডটা শোনেন।
সংবাদ ভাইরা, আপনি একটু বাইরে যান, আমার মনের সাথে কথা বলতে চাই।
স্যার আপনারা একটু বাইরে যেতে পারেন, আপনারা তো সবকিছু শুনলেন।
যান, যান। না স্যার, আপনারা বাইরে যান।
আপনারা একটু বাইরে যান, আমরা একটু ওনার সাথে আমরা একটু পার্সোনালি কথা বলবো, সমস্যা নেই।
না, না,
ঠিক আছে।